বঙ্গ রাজনীতিতে তার উত্থান অত্যন্ত চমকপ্রদ। সংঘ পরিবারের সংগঠন থেকে চলে আসেন রাজনীতিতে, হাল ধরেন রাজ্য বিজেপির। 2019-এ লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে বিজেপির 18টি আসনে জেতার পর দিলীপ ঘোষের প্রভাব বাড়ে। জঙ্গলমহলের ভূমিপুত্র বলে দাবি করা দিলীপ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের স্বপ্ন পূরণ করার লড়াইতে নামেন। একার হাতে বিজেপির রাজ্য নেতৃত্বের দায়িত্ব সামলানোর পাশাপাশি মেদিনীপুরের সাংসদ হিসেবেও দাপট দেখান তিনি। কিন্তু 21-এর পর তার প্রভাব খাটো করার জন্য বিজেপির একাংশ ছক কষে বলে অভিযোগ। 2023-এ দিলীপ ঘোষের জায়গায় রাজ্য বিজেপির মাথায় বসানো হয় সুকান্ত মজুমদারকে। সুকান্ত শুভেন্দু জুটির প্রভাব বাড়তেই দিলীপ ঘোষের ডানা ছাঁটা হয় বলে অভিযোগ। ক্রমশ কোণঠাসা হতে থাকা দিলীপ ঘোষকে এবারের লোকসভা ভোটে মেদিনীপুরের থেকে টিকিট দেয়নি পদ্মশিবির। পরিবর্তে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে লড়াই করেন তিনি, হেরে যান 2 লক্ষাধিক ভোটে। আসলে কলকাঠি করে তার পিচ বদল করানো হয়েছিল বলে ক্ষোভ উগড়ে দেন দিলীপ ঘোষ। নিশানায় সুকান্ত শুভেন্দু জুটি ছিলেন বলেই অনেকে মনে করেন। এরই মাঝে দিলীপ ঘোষের মুখে রাজনীতি ছাড়ার কথা, রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন দাপুটে নেতা। তার মতে, কেউ খবর রাখে না, না কেউ দেখা করে, পার্টিতে তো কেউ কারোর খোঁজই নেয় না। কার্যকর্তারা জিজ্ঞেস করছে কি করব, আমি কাউকে কিছুই বলতে পারছি না, কারো কাছে সময় নেই কথা বলার।
দল ছাড়লে, দল ছাড়বো তো রাজনীতি ছাড়বো, দল আর কি করবো। দেখে নি, পার্টি যদি প্রয়োজন থাকে তাহলে পার্টি কি ভাবছে, নাহলে সময় নষ্ট করে লাভ কি আছে। দেখা যাক, সমাজে অনেক রকম কাজ করেছে, আমি সেটাই করবো। না না, কোনো যোগদান নয়, যোগদান ফোগদান কিছু নয়। রাজনীতি তো আমার পেশা নয়, আমি এসেছিলাম একটা মিশন নিয়ে, এটা করে দিয়েছি, আমার কাজ প্রায় শেষ। পার্টি যদি প্রয়োজন থাকে আমি কাজ করবো, নাহলে আর কি। ফালতু রাজনীতিতে এই ঝগড়া মগড়ার মধ্যে কি করবো, আর কি করবো। রাজনীতিতে পড়ে থাকার জন্য তো আমি এসেছি, কিছু করতে এসেছিলাম, করার সম্ভাবনা থাকলে রাজনীতি ফালতু এই ঝগড়াঝাটির মধ্যে কি লাভ, অশান্তির মধ্যে।
নির্দিষ্ট দায়িত্ব না পেলে তিনি দল ছাড়তে বলে আভাস দিয়েছেন। প্রশ্ন উঠছে, অভিমানী কি তিনি সরে দাঁড়াতে চাইছেন, নাকি অন্য কোনো ফ্যাক্টর এর পিছনে রয়েছে? আদি বিজেপির কর্মীদের নিয়ে কি তিনি কোনো পাল্টা মঞ্চ করবেন, নাকি রাজনীতিকে বিদায় জানিয়ে সংঘের কাজে ফিরবেন? সবটাই এখন জল্পনার স্তরে রয়েছে। Bureau report, Bangla Jago.